গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলো শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুঠিয়ে নিয়েছে যেন কীর্তেনাশার দিকে ধনশিড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনদিন জাগব না আমি কোনো দিন জাগব না আর হে নীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো নও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আশ্বাদ নষ্ট করবার মতো শিল তোমার নেই তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্ররা ন জানো নাকি চাঁদ নীলকস্তুরে আভার চাঁদ জানো নাকি নিশীত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তি বাকাশে সূর্য জেগে উঠে মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্তই পৃথিবী যেন কোটি কোটি স্বরের আর্তনাদে উৎসব শুরু করেছে হায় হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জুনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নয় যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানেই। শত শত শুকরীর প্রসব বেদনার এইসব ভয়াবহ আরতি গভীর অন্ধকারে ঘুমের আমার আশ্বাদের আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশীতের ককিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলো ছলো শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিষ্ট চাঁদ বৈতরণীর থেকে অর্ধেকে ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধনশিড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে পৌষের রাতে কোনো দিন জাগবো না জেনে কোনোদিন দিন না আমি দিন আর